যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনাকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যে ভারতকে বলা হচ্ছে যে আপনার ফেরত দিন, আমাদের মেয়ে আমাদের কাছে ফেরত দেন, আমরা যা করি করি। অথচ আপনারা মেয়ে ফেরত না দিয়ে এখন চট্টগ্রাম নিয়ে নেওয়ার পায়তারা করছেন। আরে দাদা, আপনি কি যৌতুক না আনবে? মমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। এই জন্যে তো বলছি যে বিয়েই তো আমরা মানি না, যৌতুক কিসের? আর দাদার এখন যা বয়স, ও ছাতা যদি এ বয়সে মুসলমানি দিতে হয়, ও হাসাম দেখা যাচ্ছে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল। আমি আর নিচে নামলাম না। সুতরাং এ বয়সে ছাতা মুসলমানও হবে না। এটা পাল্টা নজরে তাকায় চোখ তুলে নেওয়া হবে। এটা আর আগস্টের 5 তারিখের আগে নেই, আগস্ট মাস পার হয়ে গেছে। এদেশ এখন সব আমরা এক। কিছু মানুষ উস্কাচ্ছেন, আমি আশা করব আপনারা কারো উস্কানিতে পা দেবেন না। দেখেছেন না গোপালগঞ্জের মানুষের পেছনে কেরম লাল হয়ে গেছে? ওই সময় শুনতাম যে গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ যদি বাসে বসে আসে 300 টাকা, দাঁড়িয়ে আসলে 1000 টাকা। মানে এমন পিটানো পিটিয়েছে আর্মিরা যে বসে আসবে সে কায়দা নেই। এখনো পাগলামি করছেন অনেকে, জানি আসবে চট করে। কিসের চট করে আসা? এদেশের একটা মানুষের বিবেক যদি জাগ্রত থাকে, জীবনও কোনো জালেমকে এদেশে আর আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কোনো জালেমকে আমরা সামনে চেয়ারে মেনেও নিতে চাই না। কোরআনে কারিমের একটা আয়াত একটু শিক্ষার জন্য বলছি, সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা, এটা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে।
স্যাভলন বেবি ওয়াইপস বেশি পুরু, তাই পরিমাণে লাগে কম। এর ময়েশ্চারাইজার যুক্ত ফর্মুলা শিশুর ত্বককে রাখে কোমল এবং
তাফসিরে কাবীরের ভেতরে পাবেন। আল্লাহ পাক বলেন, ফাতিল কাবয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই এদিকে তাকান, এইগুলো তো মানুষ না কি ওইটা? এই এদিকে থেকে সরেন। এই মাইক ম্যান, এই যান যান এখান থেকে যান। এই ছেলে এখান থেকে সর তো, পিছাও, আরো পিছান পিছান পিছান, তাড়াতাড়ি আরো পিছান, আপনার লাগবে না ওগুলো করা। পিছান, আরো পিছান, যান পিছান। কথা বলা যাবে না ভাই, এমনি সময় কম দেখছেন না?
হ্যাঁ, এদিকে তাকান, সিরাজগঞ্জবাসী, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে যাবে। এরকম উল্টাপাল্টা দেখলে এ থানার বদনাম হয়ে যাবে। মানুষ জানে যে অন্তত সিরাজগঞ্জের উল্লাপাড়া, এখানে একজন মানুষ থাকে, এ মানুষের আন্ডারে যারা আছে এরাও মানুষ। এখন যদি এই কাজ করেন, অন্যান্য জেলার মানুষ যারা খারাপ ভাববে না। এই জন্য আমি মাপ চাচ্ছি, অন্তত আমাদের সম্মান যেন নষ্ট না হয়। ফাতিলকা, কোরআনের কোন শব্দ যদি কেউ বোঝার চেষ্টা চালায়, ও 500 রাকাত নফল নামাজের সওয়াব পায়। আপনি এখন 500 রাকাত নফল নামাজ পড়তে পারবেন? একটু চেষ্টা করেন। আল্লাহ পাক বলেন ফাতিলকা, এই যে এইভাবে আল্লাহ দেখিয়েছেন, ফা ব্যবহার হয় আরবি গ্রামার অনুযায়ী 19টা অর্থে। তিলকা দিয়েছেন ফায়ের পরে, তার মানে আল্লাহ যেন তার কুদরতি হাতের আঙ্গুল এভাবে দেখিয়েছেন। হে বাংলাদেশের মানুষেরা মনে করেন যদি এটা লূত নবী আলাইহিস সালামের জামানার ঘটনা, কিন্তু বাংলাদেশে 2024 সালের 5ই আগস্টের সাথে আয়াতটার মিল আছে, এই কারণে বলছি। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, বাইতুন দেয়নি, বয়ুত বহু বচন, হোম মানে তাদের। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, হে নবী আপনি একটু তাকান না কেন এদের ঘরের দিকে, খবিয়াতান, আমি পরিত্যক্ত করে দিয়েছি, বিমা জলামো, তাদের জুলুমের কারণে। আপনি কত বাস্তব আয়াত একটু তাকান, কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান, বাড়িটা এখন জনশূন্য পরিত্যক্ত, মনে হচ্ছে গণ টয়লেট হয়ে গেছে। গত পরশু দিনও পেপারে দেখলাম ঢাকার ওই ধানমন্ডির বাড়িটা কত জলুস, কত মানুষ আবেগে যে চুমা খেয়ে দিয়ে টয়লেট হয়ে গেছে। একবারে 8-10 জন করে যাচ্ছে, কেউ বিভিন্ন দিকে মুখ করে মনে হচ্ছে জামাতবদ্ধ।